কি গো, আমার বউ আজ কি রান্না করবে গো?
তোমার বউ আজকে তোমার পছন্দের জিনিস রান্না করবে গো।
আচ্ছা, আজকে তোমার বড় রান্নাঘরে তুমি রান্না করবে না, আজকে তোমার এই ছোট রান্নাঘরে রান্না করবে।
হ্যাঁ, আজকে আমি আমার ছোট রান্নাঘরে তোমার পছন্দের জিনিস রান্না করব। এই দেখো, দেখেছো? এই দেখো কি রান্না করব।
খাসির মাংস?
হ্যাঁ গো, খাসির মাংস।
আচ্ছা, ক কেজি খাসির মাংস আছে এখানে?
বলো। এখানে 3 কেজি খাসির মাংস আছে গো, 3 কেজি।
3 কেজি খাসির মাংস, আর প্রেসার কুকারে রান্না করবে?
হ্যাঁ, তোমার হ্যাঁ, প্রেসার কুকারে একটু সেদ্ধ করে নেবো, তারপরে কষিয়ে কষিয়ে রান্না করবো। আর একটা জিনিস আছে দেখো, তোমার পছন্দের, এই দেখো খাসির চর্বি কতটা আছে দেখছো?
ও হো, অনেক চর্বি আছে তো এখানে।
এই দেখো। হ্যাঁ, তুমি খাইতে ভালোবাসো অনেক, তাই অনেকে নিয়ে আইসি আজকে।
খাসির মাংস দিয়ে গরম ভাত জমে যাবে একেবারে খাওয়া দাওয়া।
আর কিছু কি রান্না করব না শুধু লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আর গরম ভাত করবো বলো?
আজকে শুধু লাল লাল ঝাল ঝাল খাসির মাংসই রান্না করবে।
আর কিছু করুম না?
না, আজকে আর কিচ্ছু করতে হবে না।
এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
3 কেজি খাসির মাংস, বাড়িতে আমরা কজন মানুষ আছি বলো তো?
আমরা তিনজন মানুষ আছি।
ও হো,
1 কেজি খাসির মাংস আমি আর বাবাই খাবো, তাহলে তাও আবার আমাদের শেষ করতে পারবো না।
হ্যাঁ,
2 কেজি খাসির মাংস তুমি একবারেই তো খাইয়ে নিবা,
খাওয়া দাওয়া একেবারে জমে যাবে।
একেবারে জমে যাবে। আর এখন কি খাবা বলো?
এখন এখন হচ্ছে কিচ্ছু খাবো না গো।
হ্যাঁ, এখন একটু চা টা খাবা কিছু? চা বানাবো?
চা তুমি দিতে পারো, চা সকালবেলা থেকে তো চা খাইনি।
সকালবেলা থেকে চা খাও নাই?
আর এক বোতল সর্ষের তেল।
হ্যাঁ, এক বোতল সর্ষে তেলে তেল, হলুদ আর একটুখানি দেবো লবণ, এই দিয়ে এখন প্রেসার কুকারটা মানে সেদ্ধ করে নেবো খাসির মাংস, বুঝলা? একদম তাড়াতাড়ি হয়ে যাবে রান্না।
ওহো, খাওয়া দাওয়া তো আজকে একবারে জমে যাবে একবারে।
আর চালটা একটু ধরে নিতে হবে জানি, যেহেতু তোমার পছন্দের জিনিস আজকে রান্না হচ্ছে, তাই না? আর ওই দেখো বড় বড় আলু, তোমার তো আলু ছাড়া আবার এই দেখো অল্প জল দিলাম, একদম সামান্য জল দিলাম, ব্যাস।
হ্যাঁ গো।
এইবার হ্যাঁ, বড় বড় আলু, আলু পেঁয়াজ।
আর এই যে বড় বড় আলু, পেঁয়াজ।
এইবার এই যে প্রেসার কুকার আটকাই দিলাম। এইবার একটা একটা সিটি দিয়ে নেবো, তারপরে কষিয়ে কষিয়ে রান্না করবো।
ওহো,
আর আজকে বড় কড়াইতে রান্না করবো, কড়াই নিয়ে আসি।
বড় কড়াই।
হ্যাঁ, বড় কড়াইতে না রান্না করলে হবে? 3 কেজি খাসির মাংস, বুঝছো? এই বড় কড়াই এক কড়াই খাসির মাংস আজ রান্না করুম, আর এক হাঁড়ি ভাত রান্না করুম, তুমি আজকে খাইবা।
ও, খাওয়া দাওয়া তো একেবারে জমে যাবে আজকে একবারে।
হ্যাঁ, এই যে এই প্রেসার কুকারটা এখানে সিটি দিয়ে দিই, আর ব্যাস। আর এখানে এখন এই যে কড়াইতে এখন আলুগুলো ভাজা নিই, মশলাটা কষাই নিই, আর দিয়ে খাসির মাংস সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমার রান্না বান্না হয়ে যাবে। তোমার এক কাপ চা করে দিই আগে, দারুণ হবে।
তাহলে খাওয়া দাওয়া আজকে জমে যাবে। তুমি একটু চা করে দাও, চা খাই।
আচ্ছা, তোমার চা করে দিই। চা মানে আছে, একটু গরম করে দিই তোমার।
দেখি চাটা দেখাও দেখি।
এই
ও হো, খাওয়া দাওয়া তো একেবারে জমে যাবে।
চা আমি খেয়েছি বুঝলা, এক কাপ চা আমি খাইছি। আর তোমাদের জানি তুমি চলে আসবে এই টাইমে, তাই তোমাদের রেখে দিচ্ছি। তুমি এক কাপ খাও, খাইয়া দেয় স্নান করে নাও গা। এই যে গরম গরম খাসির মাংস রান্না করে।